আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দাফন করা হবে রাসূলের প্রিয়তমা বিবি আয়েশা সিদ্দিকার হুজরার ভিতরে, কিন্তু তার তো অনুমতি লাগবে। নবীর সাহাবারা আয়েশা সিদ্দিকাকে ডাক দিলেন, আম্মা জান, ও হযরত আয়েশা সিদ্দিকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার আব্বা জানের কথা অনুযায়ী তো আপনার ঘরের ভিতরে দাফন করা লাগবে, আপনি অনুমতি দেন। রসুলের প্রিয়তমা বিবি আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা, আমার রাসূলুল্লাহর কুমারী একটা বিবি, কিন্তু নবী সাহাবাদের ভিতরে সব থেকে জ্ঞানী মহিলা ছিলেন এই মহিলাটা, তার নাম হযরত আয়েশা সিদ্দিকা। হাদিস শরীফের ভিতরে মেয়েদের ভিতরে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন আয়েশা সিদ্দিকা। আর সামগ্রিক জ্ঞানের নিরিখে রাসূলের পর সব থেকে জ্ঞানী ব্যক্তিটার নাম হলো আয়েশা সিদ্দিকা, কারণ তিনি আমার নবীকে খুব কাছে পেয়েছেন। কত সংবাদ, কত জ্ঞান রাসূল থেকে তিনি সংগ্রহ করেছেন। এই আয়েশা সিদ্দিকার কাছে যখন জিজ্ঞাসা করা হলো, নবীর প্রিয়তমা বিবি আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা এক বাক্যে বললেন, ও রসুলের সাহাবারা, আমার ঘরের ভিতরে, আমার কামরায়, আমার হুজরায় আল্লাহর নবীকে দাফন করা হবে, এটা তো আমার সৌভাগ্য। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দেশে যায় যায় হিংসা আছে না নেই? শাশুড়ি বৌমাতে হিংসা। আমি এ পর্যন্ত দেখিনি যে কোনো বৌমা বলেছে যে আমার শাশুড়িটা ভালো, আর কোন শাশুড়ি বলেছে যে আমার বৌমাটা ভালো। আমি পর্যন্ত পাইনি। আর যায় যার হিংসা ও তার বলা লাগবে না, আপনারা ভালো জানেন। তা আয়েশা সিদ্দিকার তো যা না, আরো কটা সতীন রয়েছে, সতীন স্বামীর ভাগ দিতে হয়, তো ওদের প্রতি হিংসা থাকবে না? থাকবে না? কথা বলে থাকবে, থাকাটা স্বাভাবিক। কিন্তু একবারও আয়েশা সিদ্দিকা ভাবলেন না যে আমার ঘরে রসুলের দাফন করা হওয়া মানে আমার ঘর দখল হয়ে যাবে, আর আমার বাকি সতীনগুলোর ঘর ফাঁকা থাকবে, আমি কেন আমার ঘরে থাকতে দেবো? এ কথা বলো একবারও বললেন না, বরং তিনি বললেন আমার ঘরে যদি রসুলের তোমরা দাফন করো তো এটা তো আমার সৌভাগ্য। বলুন সুবহানাল্লাহ। রসুলকে একদিকে তোমরা দাফন করে দাও, ওটা ঘিরে ঘিরে ঠিকঠাক করে দাও, পাশের জায়গাটায় আমি আয়েশা সিদ্দিকা আমার জীবনটা কাটিয়ে দেবো। একটু বলুন সুবহানাল্লাহ।
কি মিল মহব্বত রসুলের সঙ্গে ছিল। আজ আপনারা বাড়ি যাবেন গা, আমাদের বাড়ি যে আয়েশাগুলো রয়েছে ওই আয়েশাগুলো একটু বলে দেখবেন দিন। যারা হুজুর তো বলতেছিল যে রসুলের ইন্তেকালের পর রসুলের বিবি আয়েশা সিদ্দিকার ঘরের ভিতর দাফন করা হয়েছিল। তো তোদের জন্য জীবনে কত কষ্ট করেছি, কত পরিশ্রম করেছি, আর ঘরও বেঁধেছি সেই রকম, মরে যাওয়ার পরে কবরস্থানে না দে, যে ঘরটায় আমি আর তুমি থাকি এই ঘরটার একটা সাইডে একটু আমার কবরটা দিও কুনি, বাকি অন্য সাইডটা তুমি খাট টাটলে থেকো কুনি। রাজি হবে বলে মনে হয়? হবে? এই আয়েশা সিদ্দিকার নবীর আয়েশা সিদ্দিকার মধ্যে কতটা পার্থক্য বোঝেন, পার্থক্যটা বোঝেন। আমার ভাই ও বাবাজিরা আমার, ভুল আমাকে নেবেন না, ভুল আমাকে বুঝবেন না। এরপর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খোঁড়ার কথা সিদ্ধান্ত হলো, রসুলের গোসল দেওয়া হবে। আল্লাহর হাবিবের গোসলের দায়িত্ব নিয়েছিল হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু। হযরত আলী হলো আমার রসুলের আপন চাচাতো ভাই, হযরত রসুলের চাচা আবু তালিবের বেটা, যে চাচার কাছে নবী দীর্ঘদিন ছিলেন, লালন পালন হয়েছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের বেটা, আবু তালিবের বেটা আলী, এই আলীর নেতৃত্বে আরো কয়েকজনকে সঙ্গে সঙ্গে করে নিয়ে তিনি গোসলের কাজটা সমাধা করলেন। সুন্দর করে কাফনের কাপড় পরানো হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবারে হবে জানাজা নামাজ, কিন্তু ওদিকে চলতেছে কবর খোঁড়ার কাজ। কবরটা পাশখুলি কবর হবে না চার কোণ বিশিষ্ট কবর হবে? সাহাবাদের ভিতরে মতনৈক্য। মদিনা সাহাবাদের কথা অনুযায়ী মদিনা সাহাবারা পছন্দ করেন পাশখুলি কবর, বগলি কবর। এজন্য আল্লাহর হাবিবের মাজার যেহেতু মদিনাতে হচ্ছে, তাই মদিনার মানুষদের এই দাবিটার মান্যতা দিয়ে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বগলি কবরে শোয়ানো হলো। রসুলের কবরটা ছিল পাশখুলি কবর। রসুলের জানাজা হবে, কিন্তু আল্লাহর নবীর জানাজার ইমাম কে হবে? কার এত সাহস রয়েছে রসুলের জানাজার ইমাম হবে? কার বুকের এত স্পর্ধা? আমি আগে বলতেছিলাম, আমার দেশে মাতাল মরে গেলেও জানাজার ইমামের সমস্যা হয় না, হয় না, হয় না, হয় না, হয় না। বেনামাজি মারা গেলেও সমস্যা হয় না।
আর রসুলের জানাজার ক্ষেত্রে দেখা গেল আল্লাহ রসুলের জানাজার নির্দিষ্ট কোনো ইমাম নেই। রাসূলের জানাজার নির্দিষ্ট কোনো ইমাম ছিল না। কে আমার নবীর জন্য দোয়া করবে? কারণ আমাদের দোয়ার মুখাপেক্ষী আমার নবী না। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আমরা তার শাফাআত সুপারিশের মুখাপেক্ষী, কিন্তু আমাদের দোয়ার মুখাপেক্ষী আমার নবী নন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু লোক রয়েছে দেখবেন জানে না, কিন্তু মন্তব্য করে, হুজুরের দাওয়াত করেছি আমি, হুজুর দোয়া করতে করতে হুজুর পীর ওলিদের কাছে পৌঁছাতে পৌঁছাতে নবী রসুলদের কাছে পৌঁছাতে পৌঁছাতে সব শেষে আমার বাপের কাছে এসে দিচ্ছে, তখন আর মাল নেই, তখন শেষ, সবার দে দে বাপের কাছে শেষে রাগ করে, টাকা খরচা করতেছে আমি, আর সব শেষে আমার বাপের কাছে, কেন আগে আমার বাপের কাছে দে, তারপর থাকে অন্য লোকের কাছে দেবে। আজকের বাড়ি যান, বাড়িতে গিয়ে এটা চেক করবেন সবাই। বাড়ি যে আয়নাতে আপনারা মাথা আঁচড়ান বা দাড়ি আঁচড়ান, ওই আয়নাতে একটা টর্চ লাইট লেগে মারবেন। লাইটটা এইভাবে মারলে দেখবেন এধার দিয়ে মেরেছেন তো লাইটটা এই ধার দিয়ে বেঁকে বেরিয়ে আসবে। যত সুন্দর করে লাইট আপনি মারবেন দেখবেন তার থেকে সুন্দর ফসাক হয়ে আরো মিষ্টি ফসাক হয়ে বেরিয়ে আসবে। খেয়াল করবেন বাড়ি গিয়ে। তো রসুলের দরবারে আমরা দোয়া সব রাসানি পাঠাই, ও আমার নবীর প্রয়োজন হয় না, ওই আয়নায় লাইট মারার মতো এদিক থেকে দেই, আর বড় মর্যাদাবান হয়ে ওটা আমাদের কাছেই ফেরত আসে। ও গোমরা বোঝে না বলে তাই বলে আমার বাপের কাছে যখন দেয় তখন আর থাকে না। ওমরা জানে না যে রসুলের দরবারে দিয়ে ওটা আরো মর্যাদাবান করে তারপরে তোমার বাপের কাছে দেওয়া হচ্ছে। আমার ভাই ও বাবাজিরা, আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ জানাজার কোন নির্দিষ্ট ইমাম ছিল না। আমি আলোচনা আর বাড়াবো না, আলোচনা ছাড়ছি। পরবর্তী ওলামা হাজরাতকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। শেষ কথাটা মাথায় নেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জানাজার নামাজ সাহাবারা যে যার মতো নিজেদের মতো আদায় করলো, কোন নির্দিষ্ট ইমাম ছিল না। তবে তারা জানাজায় দোয়াটা বলল নবীর জন্য নন, বরং রসুলের ওসিলা দিয়ে নিজেদের জন্য তারা দোয়া করেছিল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নিজেদের নিজেদের জন্য দোয়া তারা চাইলেন, কিন্তু নবীর ওসিলা দিয়ে। আমার ভাই ও বাবাজিরা, আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের নিম্ন দেশে শোয়ানো হবে। রসুলের কবরের নিম্ন দেশে কোনো খাট পালঙ্গ বিছানা দেওয়া লাগবে কিনা, এটাও একটা বিষয়, ভাববার বিষয়। আমার দেশে কিছু মানুষ রয়েছে, তারা দাবি করে নবী নাকি তাদের বড় ভাই। নাউযুবিল্লাহি মিন যালিক। তারা বলে নবী তাদের বড় ভাই।
আমি তাদের বলি, যদি নবী তোমাদের বড় ভাই হয়, তোমাদের বড় ভাইয়ের কত ইজ্জত একটু দেখে যাও। তামাম দুনিয়ার কোন মানুষের কবরের নিম্ন দেশে এত দামি জিনিস বিছানো হয় না। মুহাম্মদুর রাসূলুল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের নিম্ন দেশে দামি ইয়ামিনী চাদর বিছিয়ে দিয়ে তার উপরে রসুলকে শোয়ানো হয়েছিল। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুজাদ্দিদে জামানের সিলসিলা, মুজাদ্দিদে জামানের সিলসিলা, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই, দীর্ঘ সময় আমি আপনাদেরকে জ্বালাতন করেছি, বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে আমি আপনাদের কাছে এতটুকু দাবি করব, আমার ভাষায় আমার কথায় আপনারা যদি ব্যথা পেয়ে থাকেন, ছোট ভাই হিসাবে, সন্তান হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তৌফিক দিলে আবার আসব, সেদিন কিছু নূতন কথা শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো একবার উচ্চ রবে তাকবীরের ধ্বনি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমন্ত্রিত ওলামা হযরত, আমন্ত্রিত ওলামা হযরত। ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। টোটাল আয়াতুল কুরসিটা তিনি পাঠ করলেন, আর পাঠ করার পরে তিনি বললেন, হুজুর, আলিফের মানে যা আয়াতুল কুরসির ভিতরে তাই রয়েছে।
কত জ্ঞানী, মাদ্রাসা ছাত্র বলো শিক্ষক না। এই ছেলেটা একদিন বাড়ি এসেছে, মাকে ধরেছে খুব জাপটে, মা আমি মাদ্রাসা থেকে বাড়ি এসেছি, একটা বিষয় একটু জানার জন্য। মা বলেন। মা বলল, কচি কি জানবি তাড়াতাড়ি বল। বড় পীর আব্দুল কাদের জিলানী প্রশ্ন করলেন এমন একটা কঠিন প্রশ্ন, আপনি অবাক হয়ে যাবেন। মাকে ডেকে বলল, মা আমি যখন আপনার গর্ভে ছিলাম সেই পিরিয়ডে আপনি কি কোনো খারাপ কাজ করেছিলেন? কোনো অন্যায় কাজ আপনার দ্বারাই কি হয়েছিল? কোনো হারাম কাজ হয়েছিল? বড় পীর আব্দুল কাদের জিলানীর মা বলল, বেটা তুমি যখন আমার গর্ভে ছিলে আমার দ্বারাই তো কোনো হারাম কাজ সংগঠিত হয়নি। বড় পীর সাহেব মায়ের মুখের দিকে তাকিয়ে বলতেছেন, মা কিছু মনে নেবেন না, আমার সূত্র বলতেছে এক কথা আর আপনার মুখের কথা বলতেছে আর এক কথা, আমার সূত্র সঙ্গে তো মিলতেছে না। কি সূত্র বাবা তোমার? আম্মা জান আপনি আমার মাদ্রাসায় দিয়েছেন, বিরাট পড়াশোনা করি, কিন্তু আমার সব পড়াশোনা মাথায় থাকে না, কিছু থাকে আর কিছু ভুলে যাই। এর কারণ কি? নিশ্চয়ই আমি পেটে থাকা অবস্থাতে আপনি কোনো হারাম কাজ করেছেন, অন্যায় কাজ করেছেন। বড় পীর আব্দুল কাদের জিলানীর মা বলতে লেগেছেন, কচি তুমি যখন আমার গর্ভে ছিলে 9 মাস, ওই পিরিয়ডে আমি তোমার নানার বাড়িতে গিয়েছিলাম, আর তোমার নানার বাড়িতে যাওয়ার পরে আমি তোমার নানার বাড়ির উঠানে কিছু আচার মেলে দেওয়া ছিল, ওই আচার আমি খাওয়া শুরু করেছিলাম। ভেবেছিলাম মনে আচারগুলো আমার মা তৈরি করেছে আমার জন্য, কারণ ওই পিরিয়ডে মেয়েদের দেখবেন একটু টকের নেশা লাগে, তা আমার মা মনে হয় আমার জন্য ওটা তৈরি করেছে, আমার কচি আসবে আমি খাবানি। মায়েরা কন্যা যখন শ্বশুর বাড়ি থাকে কত জিনিস ওরকম হাতে তুলে রেখে দেয়, আমার কচিটা এলি তার দেওয়ানি খাবানি, এটা ভক্ত ছিল, যত্ন করে রাখে। তাই ভেবে মনে করেছি এটা আমার মা আমার জন্য তৈরি করে রেখেছে, তাই আমি আচারটা খাওয়া শুরু করলাম। আর ওই আচার যখন আমি খাচ্ছিলাম, আমার মা পিছন দিক থেকে ডাক দিয়ে বলল, কচি ও আচার আমাদের না, ও আচার হলো পাশের বাড়ির লোকে, ও আচার আমাদের না, ও তোমার অমুক চাচিমার। আমি আচার খেতে খেতে ছুটেছি, আচার খাওয়া বন্ধ করে চাচিমার কাছে চলে গেলাম। তারা হাত দুটো ধরে অনুনয় বিনয় করে বললাম, চাচিমা আমি ভেবেছিলাম আমার মা আচারটা যত্ন করে আমার জন্য করেছে, কিন্তু ভাবলাম এই ভেবে খাওয়া শুরু করলাম, কিন্তু মা বলল আচার আমাদের না, আচার নাকি আপনার, কিন্তু আমি তো অল্প একটু খেয়ে ফেলেছি, মা কি হবে? চাচিমা বলল, কচি ওলে টেনশন করতে হবে না, তুইও তো আমার মেয়ের মতো।
তুই আমার মেয়ের মতো একটু খেয়ে ফেলেছিস, তাতে কি সমস্যা? আর একটু খাবার ইচ্ছা যদি হয়, তুইও তো অসুস্থতার ভিতরে রয়েছিস, খেতে যদি আর একটু ইচ্ছা হয় তো যা, আর একটু খেয়ে নিয়ে যা, কোনো সমস্যা নেই, আমি কিছু মনে করিনি। বড় পীর আব্দুল কাদের জিলানী পর্যন্ত শোনার পর বলতেছেন, মার বলা লাগবে না, এই যে পরের মাল না বলে তুমি খেয়েছো, এর জন্যে তোমার বেটার ব্রেন হয়েছে কমজোরি। তুমি পরের গাছের মাল আমি খাবো না, কচি খাবে। তুমি আর আগুন লাগাচ্ছ, কি করতেছ? আগুন লাগাচ্ছ। একদিন 10 টাকার আম কুড়িয়ে কচির খাওয়ানোর কারণে প্রতি মাসে 4টে মাস্টার দেও কাজ হচ্ছে না। রাগ না করে জীবন থেকে এগুলোরে সরান। কচির এক বছর যদি আম যদি নাও খাওয়া হয়, চুরি করবেন না, না বলে নেবেন না। প্রয়োজনে যার বাগান তার কাছে যদি আপনার কেনার সামর্থ্য না থাকে দুটো চেয়ে নেন। আমার ভাই ও বাবাজিরা আমার, এগিয়ে চলুন, আমার শেষ কথাটা মাথায় নেন। পরবর্তী ওলামা হযরত কেউ স্টেজে আসার জন্য আমি অনুরোধ করছি।